শরিফ মেলামাইনের ৩২ পিস ডিনার সেট, আপনি এই ডিনার সেটটি নিতে পারবেন আমাদের কাছ থেকে ২৪০০ টাকায়। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন এই ডিনার সেটটি হচ্ছে শরিফ মেলামাইনের ৩২ পিস ডিনার সেট। আমি আমার সকল কাস্টমারের প্রতি সম্মান রেখেই বলছি, যাদের কম বাজেট রয়েছে আপনারা চাইলে এই ৩২ পিসের ডিনার সেটটি পছন্দ করতে পারেন। অল্প বাজেটের মধ্যে আপনি এই ডিনার সেটটি ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। এবং ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে আপনি চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন এবং ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ৩২ পিস এই ডিনার সেটটিতে আপনি কি কি পাবেন যদি একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে শরিফ মেলামাইনের ডিনার সেট। অনেকে শরিফ মেলামাইনের প্রিন্ট দেখেই বুঝে যান যে এটা শরিফ মেলামাইনের। শরিফ মেলামাইনের আরো বিভিন্ন প্রিন্টেড ডিনার সেটের ভিডিও আপলোড করা রয়েছে। আপনি চাইলে এই চ্যানেল ভিজিট করে আরো ভিডিও দেখে আপনি কেনাকাটা করতে পারেন। এই ডিনার সেটে কি কি আইটেম পাবেন যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন ভিডিওটি একটু সময় নিয়ে দেখবেন। যারা এই ডিনার সেটটি অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটি সহ লিখে দিবেন। 2 থেকে 3 দিনের মধ্যে আপনি ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। প্রথমে বলে দেই এই ডিনার সেটটিতে কি কি আইটেম পাবেন। এই ডিনার সেটটিতে 9 ইঞ্চি সাইজের ভাতের প্লেট পাবেন হচ্ছে 6 পিস এবং 7 ইঞ্চি সাইজের নাস্তার প্লেট পাবেন হচ্ছে 6 পিস, 5.5 ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন 6 পিস, চায়ের কাপ পাবেন হচ্ছে 6 পিস, কাপের সাথে পিরিচ পাবেন 6 পিস এবং 8.5 ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন 1 পিস, এটার সাথে 10 ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন হচ্ছে 1 পিস। তো এখানেই মোট 32 পিস আইটেম রয়েছে। এই 32 পিসের ডিনার সেটটি আমি যদি একটু কাছ থেকে আলাদা করে প্লেটগুলি দেখাই যে কি কি সাইজের, এবং আমি হাতে নিলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, প্রথমে দেখেন এটা হচ্ছে ভাতের প্লেট, এটা হবে 9 ইঞ্চি সাইজের। এটা হচ্ছে 9 ইঞ্চি সাইজের ভাতের প্লেট, যেটা গর্ত শেপ, এটা পাবেন হচ্ছে 6 পিস। এটা হচ্ছে 7 ইঞ্চি সাইজের নাস্তার প্লেট, এটা পাবেন হচ্ছে 6 পিস এবং 5.5 ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন হচ্ছে 6 পিস। আর চায়ের কাপ পাবেন হচ্ছে 6 পিস, এটার সাথে পিরিজও থাকবে। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। এটা দেখেন কাপের পিরিজ পাবেন হচ্ছে 6 পিস। তো এখানে মোট 30 পিস আইটেম রয়েছে। দেখেন এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের কারি বাটি, এটা 1 পিস পাবেন। আর এটার সাথে 8.5 ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন হচ্ছে 1 পিস। এটা হচ্ছে 8.5 ইঞ্চি সাইজের কারি বাটি, এটা 1 পিস পাবেন। 32 পিসের এই ডিনার সেটটি আপনি নিতে পারবেন মাত্র 2400 টাকায়, ক্যাশ অন ডেলিভারি, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরেও আপনার যদি পছন্দ না হয় ফেরত দিতে পারবেন, কোনো কুরিয়ার চার্জ ডেমারেজ দিতে হবে না। অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন মাত্র ২৪০০ টাকায়।